বানাচ্ছি ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আলু সেদ্ধ আর ভাত। প্রথমেই ইলিশ মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। বেশ অনেকটা সর্ষের তেল গরম করে মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মা বলে, ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে নাকি বেশিক্ষণ রাখলে তার টেস্ট কমে যায়, তাই নুন হলুদ মাখিয়ে একদমই রেখে দেব না। ঝাল বা ভাপার থেকে কিন্তু ইলিশ মাছ ভাজার সময় ইলিশ মাছটা একটু বেশিক্ষণ ধরেই ভাজতে হবে। ইলিশ মাছ ভাজা রেডি। আমি ইলিশ মাছ আর মাছের তেল কিন্তু আলাদা করে রেখেছি। এবার আলু ভাতে অল্প নুন, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলেই আলু ভাতে রেডি। জানি এই রান্না কাউকেই শেখানোর নেই, তাও বাঙালির অত্যন্ত প্রিয় খাবারের তালিকা থেকে এটা বানালাম। সর্ষে ইলিশ বা ভাপা কোনোটাই কিন্তু এই তেল আর ভাজার জায়গাটা কোনোদিনই নিতে পারবে না। এটা বানানো যতটা সহজ ততটাই সুস্বাদু। আমার মতন কারা আলু সেদ্ধ এইটার সাথে খেতে ভালোবাসেন তারা কমেন্টে জানিও। গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আলু সেদ্ধ আর অল্প কাঁচা লঙ্কা আর নুন, ফাটাফাটি।